কৃত্তিবাসী রামায়ণ পর্ব পঁচাশি। আমরা ইতিমধ্যে প্রথম থেকে কৃত্তিবাসী রামায়ণ শুরু করেছি। আমরা এখন চলে এসেছি লঙ্কা কাণ্ডে। এই লঙ্কা কাণ্ডে দেখতে পেয়েছি যে রাবণের মানে লক্ষণ মৃতপ্রায়, আর আমাদের হনুমানজি ঔষধ আনার জন্য পর্বতে গিয়েছেন, গন্ধমাদন পর্বতে পৌঁছেছেন, সেখান থেকে ওষুধ নিয়ে এসেছেন। এবার সেই ওষুধের কিভাবে প্রয়োগ হবে তা আমরা দেখে নেব। আমাদের এই রামায়ণ মহাকাব্যে অমৃত আছে, তাই সুধী ভক্তবৃন্দ আসুন আমরা এই রামায়ণ পাঠ করি, অমৃত গ্রহণ করি। আজকে শুনব সুসেন কর্তৃক ঔষধ প্রয়োগে লক্ষ্মণের জীবন রক্ষা। পর্বত দেখিয়া সবে হইল বিস্ময়, প্রণাম করিয়া বীর রঘুনাথে কয়, ঔষধ চিনিতে নাহি পারি কোন মতে, এই কারণে আনিলাম পর্বত সমেতে। শ্রীরাম বলেন বাপু পবন কুমার, ত্রিভুবনে কোন কার্য অসাধ্য তোমার। রাম বলে হনু দিল পর্বত আনিয়া, আপনি সুসেন লহ ঔষধ চিনিয়া। শ্রীরামেরও আজ্ঞাতে সুসেন বৈদ যায়, সকল পর্বতময় খুঁজিয়া বেড়াই। ছয় শৃঙ্গ পর্বত সে অদ্ভুত নির্মাণ, প্রথম শৃঙ্গেতে দেখে শঙ্করের স্থান, দ্বিতীয় শৃঙ্গেতে দেখে দিব্য সরোবর, তৃতীয় শৃঙ্গেতে পশু চড়িছে বিস্তর, চতুর্থ শৃঙ্গেতে দেখে খরতরা নদী, নদীর দুকূলে দেখে বিস্তর ঔষধি। দেবগণ আদি কেলি করেন আনন্দে, মৃতদেহে প্রাণ পায় ঔষধের গন্ধে। ঔষধের গন্ধে প্রাণ পায় মরা কত, এই জন্য নাম গন্ধমাদন পর্বত। আনন্দে সুসেন হনুমানেরও বাখানি, চিনিয়া ঔষধ আনে বিশল্যকরণী। ঔষধ লইয়া বুড়া নামে ভূমি তলে, তখনই ঔষধ বাটে রত্নময় শিলে। স্মরণ করিল মনে পিতা ধন্বন্তরী, শ্রীরাম লক্ষ্মণ পদে নমস্কার করি। ঔষধ আনিয়া দিল লক্ষ্মণের নাকে, আনন্দে বানরগণ রাম জয় ডাকে। ঔষধের ঘ্রাণ যায় লক্ষ্মণ উদর, ক্রমে ক্রমে সর্ব অঙ্গে ঔষধ সঞ্চারে। ভগ্ন ছিল পাঁজর সে লাগিলে এক জোড়া, ক্রমে ক্রমে লক্ষ্মণেরও জানা গেল সারা। অন্তরে অন্তরে বিধে ঔষধের ঘ্রাণ, সজ্ঞান হইল বীর সঞ্চারিল প্রাণ। চক্ষু মেলি লক্ষণ শ্রীরাম স্থির হইল প্রাণ।
বিভীষণ সুগ্রীবেতে করে কুলাকুলি, চারিদিকে পড়ে বানরের হুলাহুলি। ভাই ভাই বলি রাম হন উত্তরল, পুলকেতে শ্রীরাম লক্ষণে দেন কোল। লক্ষণে লইয়া কোলে তিলেক না এরে, শ্রীরামের চক্ষে জল মুক্ত ধারা পড়ে। শক্তিশালী রামায়ণ শোনে যেই জন, অপার দুর্গতি তার খণ্ডে সেই ক্ষণ। লক্ষণ পাইল প্রাণ কপিগণ দেখে, পর্বতে বানরগণ উঠে লাখে লাখে। লম্ফে ঝম্পে পর্বতের বৃক্ষ শাখা ভাঙে, ফুল ফল খাইছে বানরগণ রঙ্গে। বহুদিন উপবাস ঝুঝিয়া বিকল, উদর পুড়িয়া খাই কত যত ফুল ফল। ফুল ফল খাইয়া ছিঁড়িল যত লতা, আনন্দে ছিঁড়িয়া খাই নব নব পাতা। ফুল ফল খাইয়া বৃহৎ হইল পেট, নড়িতে চড়িতে নারে মাথা করে হেট। জাম্ববানে কহিছে শ্রীরাম বিদ্যমান, কার্যসিদ্ধি হইল লক্ষণ পাইল প্রাণ। পর্বত রাখিতে যাক বীর হনুমান, আজ্ঞা দেন রাম জাম্ববানের বচন। শ্রীরাম সুগ্রীবের কাছে মাগিয়া মেলানি, পর্বত লইয়া বীর করিল উঠানি। পর্বত লইয়া বীর যায় অন্তরিক্ষে, লঙ্কার ভিতরে বসি দশানন দেখে। ষাটটা রাক্ষস ছিল কটকে প্রধান, রাবণ করিল আজ্ঞা দিয়া গোয়া পান। মস্তকে পর্বত হনু পড়িল বিপাকে, এই বেলা গিয়ে ঘেরি মারো চারিদিকে। বাঁকামুখ ওষ্ঠবক্র প্রচণ্ড লোচন, তালভঙ্গ সিংহমুখ ঘোর দর্শন। উল্কামুখ প্রভৃতি দেখিতে ভয়ঙ্কর, আজ্ঞা পেয়ে সাত বীর চলিল সত্তর। মেরুজিনী এক এক জনের শরীরে, শূন্য পথে হনুরে বলিছে সাত বীরে। দেবতা গন্ধর্ব নাহি মানো কোন জনা, আজি বেটা বানরা বুঝিবে বীরপনা। ফিরিয়া যাইবে ঝুঝি বাঞ্ছা কর মনে, জমালয়ে পাঠাইব আজি কারো রণে। হনু বলে তোদের মতো লক্ষ্য যদি আসে, রামের প্রসাদে মারি চক্ষুর নিমেষে। চারিদিকে ঘোরে সবে যুঝে একেবারে, মাথায় পর্বত বীর চাহে ক্রোধ ভরে। হাত নাহি ছাড়ে বীর পর্বত নাহি ছাড়ে, পাক দিয়া সাত জনে জড়ায় লাঙ্গুলে।
লাঙ্গুলে জড়ায়ে বীর মারিল আছাড়, ভাঙিল মাথার খুলি চূর্ণ হইল হাড়। তালভঙ্গ নিশাচর বড়ই শেয়ান, দুই হাতে লেজ ধরে হেঁটে দিল টান। মাথা গলাইয়া বেটা পড়ে গেল সরে, পলাইয়া যায় ডরে নাহি চাই ফিরে। লঙ্কার ভেতরে গেল পলাইয়া ত্রাসে, রাবণের বার্তা কহে ঘন বহে শ্বাসে। অবধান শোনো রাজা লঙ্কা অধিপতি, ঘর পোড়ার হাতে কারো নাহি অব্যাহতি। মারিবারে দাঁড়ালাম সাতজন বলে, মস্তকে পর্বত হনু জড়ালে লাঙ্গুলে। আমি মাথা গলাইয়া বাঁচিলাম প্রাণে, লেজে বেঁধে আছাড় মারিল ছয় জনে। আছাড়েতে চূর্ণ হলো ছয় জনার হাড়, আমি বেঁচে আছি কিন্তু ভাঙিয়াছে ঘাড়। লাঙ্গুলে ছাড়াবো বলে ঘন দিনু টান, লেজের ঘর্ষণে ছিঁড়ে গেছে নাক কান। পড়েছেনু যে সংকটে শঙ্কর তা জানে, তব পিতৃপুণ্যে বেঁচে আইলাম প্রাণে। রাক্ষস বচনে রাবণের উড়ে প্রাণ, সমন সমান বৈরী বীর হনুমান। যক্ষ রক্ষ দানব গন্ধর্ব বিদ্যাধর, একে একে হনুমানে বাখানে বিস্তর। অন্তরিক্ষ পথে চলে বীর হনুমান, যথাস্থানে রাখিলেন সেই গন্ধমাদন। হনুমান বলে আমি পবন নন্দন, অনেক গন্ধর্বগণে করেছি নিধন। যেই ঔষধে লক্ষণ পেলেন প্রাণদান, সেই ঔষধে সবাকার বাঁচাইব প্রাণ। দুই হাতে কচালে ঔষধ করে গুঁড়া, জলে গুলে গন্ধর্ব উপরে দেয় ছড়া। উঠিয়া গন্ধর্ব সব চারিদিকে চাই, খেদারিয়া হনুমানে মারিবারে যায়। লাফ দিয়া হনুমান উঠিল আকাশে, লঙ্কা কাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাসে। আসুন এবার আমরা শুনে নেব যে হনুমানজি সূর্যদেবকে বগলে যে আটকিয়ে রেখেছিলেন সেই সূর্যদেবের মুক্তিলাভ সম্বন্ধে। হইয়া সাগর পার অতি কৌতূহলী, সেই রাতে কটকে আইল মহাবলী। কার্য সিদ্ধি করিয়া আইল হনুমান, শ্রীরামের নিকটে পাইল বহুমান। বসেছেন বানর বেষ্টিত রঘুনাথ, উপস্থিত হনুমান জোর করি হাত। কক্ষতলে তাহার দেখিয়া দিন করে, জিজ্ঞাসা করেন রাম পবন কুমারে। কি অদ্ভুত দেখি বাপু পবন নন্দন, তোমারও শরীরে কেন রবির কিরণ?
হনুমান বলে প্রভু করো অবগতি, আনিবারে ঔষধি গেলাম রাতারাতি। ঔষধি খুঁজে আমি শিখরে বেড়াই, পূর্ব দিকে দিনপতি দেখিয়া ডরাই। পর্বত হইতে গেনু ভাস্করের ঠাঁই, জোর হাত করিস তবে করিনু গোসাই। তোমারও সন্তান অতি কাতর শ্রীরাম, ক্ষণেক কশ্যপ পুত্র করহ বিশ্রাম। যাবত লক্ষণ বীর না পান জীবন, তাবত উদয় নাহি হইয় তপন। আমার এ বাক্য না শুনেন দিনপতি, ধরিয়া এনেছি তাই না পোহাতে রাতি। শ্রীরাম বলেন বাপু একই চমৎকার, না পোহায় রজনী না ঘোচে অন্ধকার। সূর্যের উদয় জন্য সংসার প্রকাশে, ছাড়হ ভাস করে উনি উঠুন আকাশে। রামের বচনে বীর তোলে দুই হাত, বাহির হইল তবে জগতের নাথ। সূর্যের প্রণাম করে পবন নন্দন, যতেক বানর করে চরণবন্দন। আদিকর্তা আপনি বংশের দিবাকর, শত শত প্রণাম করেন রঘুবর। উদয় পর্বতে ভানু করেন গমন, পোহাইল বিভাবরী প্রকাশে ভুবন। কপিগণ কহে ধন্য ধন্য হনুমান, ত্রিভুবনে নাহি দেখি তোমারও সমান। শ্রীরাম বলেন ধন্য ধন্য হনুমান, তোমারও প্রসাদে ভাই পাইলে প্রাণ। তোমারে প্রসাদ দিব কি আছে এমন, যদি চাহ লহ করি আত্মসমর্পণ। এতে কহিয়া রাম দেন আলিঙ্গন, কৃতার্থ বানর বংশ মানে কপিগণ। বারো মাসি ফল ছিল সুগ্রীবেরও পাশে, সুগ্রীব প্রসাদ দিল যত মনে আসে। দিলে মো দাড়িম্ব পক্ক বিদারিয়া সন্ধি, নারিকেল ফল দিল সহস্রেক কান্দি। হাড়িয়া হাড়িয়া তাল দিলেন মধুর, অমৃত সমান দিল খাইতে খরজুর। বড় বড় আম্র দিল খাইতে রসালো, বিগত প্রণাম কোষে দিলেন কাঠালো। নানা বর্ণে ফল দিল শ্বেত কালো রাঙ্গা, মধুপান করিবারে দিল বহু ডঙ্গা। ফুল ফল বিস্তর প্রসাদ দিল রাজা, লক্ষ বানরেতে বহে ফুল ফল বোঝা। রাজপ্রসাদ বহু ফল পেয়ে হনুমান, প্রাচীন বানর গণে কত হইল দান। বাহক বানরে কিছু কিছু দিয়া তো সে, লঙ্কা কাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাসে। এবার শুনবো মহি রাবণের লঙ্কায় আগমন এবং রাবণের সহিত মন্ত্রণাদান। রাবণ মরিবে কবে ভাবে কপিগণ, হেনকালে শ্রীরামের বল লক্ষণ।
কহিবার শক্তি নাই কন ধীরে ধীরে, এখন রাবণ আছে জীবিত শরীরে। রাবণে মারিয়া দুঃখ ঘুচাও অন্তরে, না কর বিলম্ব আর উঠহ সত্বরে। বিক্রম করেন রাম লক্ষণের বলে, টলমল করে লঙ্কা কটকের রোলে। কোলাহল শুনি ভাবে রাজা দশানন, মরিয়ে মানুষ বেটা পাইল জীবন। মরিয়ে না মরে কি বিপরীত বৈরী, জানিলাম মজিল কনক লঙ্কাপুরী। মরিল সকল বীর পূর্ণ হইল লঙ্কা, আপনি ঝুজিব ত্যাজি মরণের শঙ্কা। বন্ধু বান্ধবাদি কোথা কেবা আছে আর, মনে মনে চিন্তা করে দেখি একবার। স্বর্গে ছিল বীরবাহু মরিল আসিয়া, কারে পাঠাইব যুদ্ধে না পাই ভাবিয়া। ইন্দ্রজিৎ নাহি রণে যাবে কোন জনে, অশ্রুধারা বহিতেছে বিংশতি লোচনে। অভিমানে শীর্ণ অঙ্গ মলিন বদন, ক্ষণে ওঠে ক্ষণে বৈশে রাজা দশানন। ক্ষণে ক্ষণে মূর্ছা হয়ে ভূমিতলে পড়ে, এতদিনে পার্বতী শঙ্কর ঝুঝি বুঝি ছাড়ে। রাবণের মাতা সে নিকষা নাম ধরে, কাঁদিতে কাঁদিতে গেল রাবণ গোচরে। সন্তানের স্নেহবশে দুঃখিত অন্তরে, রাবণে বুঝাই বুড়ি অশেষ প্রকারে। তখনও কহিনু বাপু না শুনিলে কানে, মজিল রাক্ষস কুল শ্রীরামের বাণে। বিভীষণ ভাই তোর ধর্মশীলতি, এসেছিল বুঝাইতে তোরে মারলাথি। সীতা দিতে কহিলাম অশেষ উপকারে, না শুনিলে বংশনাশ করিবার তরে। ভাগ্যেতে আছিল দুঃখ শুনহ রাবণ, আপনা রাখিতে যুক্তি কর হয়ে কহন। এক যুক্তি আছে বাপু কহি যে তোমারে, দিগ্বিজয়ে গেলে যাবে পাতাল ভিতরে। ব্রহ্মার বরেতে পেলে সুন্দর নন্দন, মহিতে জন্মিল নাম সে মহিরাবণ। পাতালেতে আছে পুত্র সর্বগুণবান, তাহা হইতে হইবে দুঃখের অবসান। বিষাদে হরিষ হইল নিকষার বলে, মনেতে পড়িল পুত্র আছে এ পাতালে। পাতালে আছে পুত্র সে মহিরাবণ, মহাতেজে ধরে পুত্র জিনে ত্রিভুবন। হেন পুত্র থাকিতে মজিল লঙ্কাপুরী, তাহার সম্মুখে ঝুঝিবে কোন বৈরী। কালিকা পূজিয়া সে পাইল বরদান, অব্যাহত মায়া জানে সর্ব ঠাঁই যান। আছয়ে দুর্জয় পুত্র পাতাল ভিতরে, মারিতে দুর্জয় বৈরী সেই জন পারে। পূর্ব কথা আছে তাহা হইল স্মরণ, বিপত্তে স্মরণ কর আসিব কখন। এক মনে চিনতে তারে রাজা লঙ্কেশ্বর, টনক পড়িল তার কপাল উপর। পাতিলে এক অঙ্কমহি খরিল এ হাতে, একে একে ত্রিভুবন লাগিল গণিতে।
সকল পাতাল পুরী চিনতে একে একে, আকাশ পাতাল গণে কিছু নাহি দেখে। পৃথিবী গণিয়ে স্থির নাহি হয় চিত্তে, কোনজন স্বরে মরে পড়িয়ে বিপত্তে। সাগরের উপরে কনক লঙ্কাপুরী, তাহাতে আছে পিতা রাজ্য অধিকারী। অসময়ে পিতারও জানিল সে কারণ, তাহারও কারণে পিতা করিল স্মরণ। এতে কেউ ভাবিয়া তবে স্থির করি মন, তরায় ভেটিতে যায় পিতা দশানন। শনিবারে সব যেন সঙ্গে সঙ্গী চায়, ইন্দ্রজিতার দোসর হইতে মহি যায়। দৈবের নির্বন্ধ কেহ খণ্ডাইতে নারে, আপনি মরিতে দেখো যম আনে ধরে। যাত্রা সিদ্ধি করি মন্ত্র পড়িল তরিতে, ঊর্ধ্বপথে সুরঙ্গ হইল আচম্বিতে। অবিলম্বে উপনীত লঙ্কার ভিতর, সিংহাসনে বসি কান্দে রাজা লঙ্কেশ্বর। মহি দেখি মহারাজ ত্যাজে সিংহাসন, আলিঙ্গন দিয়া কোলে লইল নন্দন। কোলেতে করিয়া শিরে করিল চুম্বন, মহি কইল রাবণের চরণ বন্দন। সিংহাসনে দুইজনে বসিল একাসনে, করজোরে করি মহি বলে পিতৃস্থানে। কোন কার্যে পিতা মোরে করিল স্মরণ, আজ্ঞা কর উদ্ধারিব কোন প্রয়োজন। কান্দিয়া রাবণ রাজার চক্ষে পড়ে জল, লঙ্কার দুর্গতি যত কহিল সকল। রাবণ বলে শোনো বাপু দুঃখের কাহিনী, শূর্পণখা তব পিসি আমারও ভগিনী। হইয়া মানুষ বেটা কাটে না কান, কেমনে সহিত প্রাণে এত অপমান। মহি বলে কহ পিতা শুনি বিবরণ, আচম্বিতে না কান কাটে কি কারণ। রাবণ বলে শূর্পণখা ভগিনী কনিষ্ঠা, পাইয়া বৈধব্য দশা সদাচারে নিষ্ঠা। লঙ্কার ঐশ্বর্য সুখ পরিত্যাগ করি, পঞ্চবটী বনেছিল হয়ে ব্রহ্মচারী। চোদ্দ হাজার নিশাচর খর দূষণ দিয়াছিল শূর্পণখায় করিতে রক্ষণ। গিয়াছিল শূর্পণখা পুষ্প অন্বেষণে, এতে কো প্রমাদ হবে আগে তে না জানে। দশরথ নামে রাজা জন্ম সূর্যবংশে, শ্রীরাম লক্ষণেরে পাঠায় বনবাসে। সঙ্গেতে বনিতা তার সীতা নামে ধরি, শূর্পণখার সঙ্গে কহে বাক্য দুই চারি। পুষ্প লাগি রসাভাস নারী দুইজনে, কোপ করি নাক কান কাটিল লক্ষণে। এই অপমান কহে সে খর দূষণে, সৈন্যলয়ে গিয়া যুদ্ধ করিল দুইজনে। করিয়া তুমুল যুদ্ধ দুজনার সনে, রাক্ষস হাজার চৌদ্দ পরে রাম বাণে। লঙ্কাতে আসিয়া ভগ্নী কাঁদে মন দুঃখে, সর্ব অঙ্গ জ্বলে গেল কাটা নাক দেখে। জিজ্ঞাসিলাম এই দুর্গতি করিলে কেটা? শূর্পণখা বলে দাদা নয় এক বেটা, দুই ভাই আসিয়াছে পঞ্চবটী বনে, পরমা সুন্দরী এক নারী তার সনে। শূর্পণখা মুখে শুনে এ সকল কথা, কোপে হরে আনিয়াছি রামের বনিতা। বনের বানর সব সহায় করিয়া, সাগর বান্ধিল রাম গাছ পাথর দিয়া। সাগর বান্ধিয়া রাম লঙ্কা পুরী বেড়ে, ইন্দ্রজিৎ বীরবাহু সবে রণে পড়ে। সৈন্য ও সামন্ত মেরে দর্প কইল চূর, রণে মইল সহোদর ভাই কুম্ভকর্ণ। দুর্জয় লক্ষণ রামে জিনিতে না পারি, সংকটে পড়িয়া বাপু তোমা যে শরীর। রাবণ কহিল যদি এতে কো কাহিনী, সে মহি রাবণ কহে করি জোর পানি। স্বর্ণপুরী লণ্ডভণ্ড হইল তব দোষে, পশ্চাতে ডাকিলে সব করিয়া বিনাশে। সাগরের পারে যবে শ্রীরাম লক্ষণ, তখন আমারে কেন না কইলে স্মরণ। আমি বিদ্যমানে মজে স্বর্ণপুরী লঙ্কা, আমারও বাণের টান না সহে সংসারে। নর বানরেতে এত অপমান করে, মোর ডরে দেবগণ যাই স্বর্গ ছাড়ি। বেঁধে আনি দেবগণে গলে দিয়ে দড়ি। ত্রিভুবনে হেন কথা কোথাও না শুনি, যারে খাই সেই কাই অপূর্ব কাহিনী। কটাক্ষে মারিব যারে তার সঙ্গে রণ, হেন মায়া করিব না জানে কোন জন। ইন্দ্র শচী থাকিতে যদি এক সিংহাসনে, শচীরে আনিতে পারি ইন্দ্র নাহি জানে। নর বানর ভুলাইব কত বড় কাজ, আর দুঃখ না ভাবিও শোনো মহারাজ। শ্রীরাম লক্ষণ তব বৈরী দুইজনে, নর বলি দিব লয়ে পাতাল ভুবনে। রাম লক্ষণে আর নাহি তব শঙ্কা, সীতালয়ে ভোগ কর স্বর্ণপুরী লঙ্কা। মহি যদি করিলে এতে কো আশ্বাস, হাত বাড়াইয়া যেন পাইল আকাশ। রাবণ বলে পুত্র তুমি প্রাণেরও সমান, তোমা হইতে আমার হইবে পরিত্রাণ। বুঝিলাম তোমা হইতে বৈরী হবে ক্ষয়, তোমারও গুণেতে মোর সর্বেত্রে জয়। মহি বলে শোনো পিতা লঙ্কা অধিকারী, স্থির হয়ে বৈশ তুমি আমি মারি বৈরী। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্তই। পরের দিন পরের অংশ পাঠ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টে একবার লিখবেন জয় জয় শ্রীরাম।